হুনা মরিচ দেন যাব তেল বইয়ে দি, বুঝছেন নি? আসসালামু আলাইকুম। এখন কি জানেননি, এগুন রোন, এগুন রসুন, বুঝছেন? রসুনের কুয়া, এই যে রসুনের কুয়া। বিসমিল্লাহ। আই আনের রসুন ভালো শরীরের জন্য। আহ আবার কানে সমস্যা দেয়া দিছে। কি অবস্থা আর আপুরা ভাইয়েরা ব্যাকে ভালো আছেন না? কামে তো নাই, মনে হচ্ছে দুনিয়াদারি গারে ভালা মতো ডুলে গোসল করছি, ভাত বইয়ে দিছি। চলে না পুরা ভাইয়ারা, বাইম রান বাজি করুম, রুই মাছ বাজি করুম, হুনা মরিচ দিয়ে ভাত খামো, খাই শুই যামো। আপনি ভাইয়া আয় খাইলে কক না খাইলে না, এটা এর ব্যক্তিগত ব্যাপার। আয় আগে খাই শুই যামো, অনেক টাইট, বুঝছেন না? বায়ুমটা আন্নের কি কয় জানি আনছি যে কদিন ধরে আর খালি বায়ুম বাজি দি ভাত খাইতো মনে কর, মানে বেগুন বাজি দি। ও মা গো, বায়ুনের হুন্দের কিনা দিতে হুঁচি গেছে, সমস্যা নাই। দুই দুই তো দুই অন রাখছিলাম, আই বায়ুম বাজি করুম। আর আপনারা তো জানেন আমরা বেশিরভাগ রুই মাছটা খাই, মচমচা করে রুই মাছ ভাজি করুম। আর বায়ুম ভাজি দি ভাত কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টস করবেন। I on কেন বায়ুমটা আগে দি কাড়ি লই। বায়ুমটার এই কাম ওই বেলা কইছে কেউ কনসেন থালাই একটু সমস্যা নেই, কিন্তু দেখেন খুব সুন্দর বায়ুমটারে ভাজি করুম। আচ্ছা অনেক বাইয়ে যদি খাই আর কি। আপনারা যে কনে কি দি ভাত খাইছেন মাছের লগে বায়ুমটারে আই দিয়ালাম, কারণ একই কথা, আদা খাইলেও জাদুরা, হিডা খাইলেও জাদুরা। ভাত রান্ধি থুইছি, নাই হলুদ দি, হালকা একটু মরিচের গুঁড়া দিই, লবণ দি, কই চিনি দি, আর আপুরো ভাইয়েরা কই চিনি দি। এবারে দিয়ে নাড়া চিনি ছাড়া মাখি লই। এটা হইছে আমার অত্যন্ত সুস্বাদু একটা খানা। ডিম ভাজি হয়ে যাব, মাছও ভাজি হয়ে যাব। তেল বইয়ে দি, বুঝছেন নি? কে বলে পাগল সে যেন কোথায়। তেলটা গরম কাপুরা বাইয়ারা। মাছটা এই দেশে তো আমরা এই দেশের যে মানে ফ্রান্সের যে মাছ, ওই মাছটা না পুরা বাইয়ারা মানে ভাল লাগে, একবেলা ভাল লাগে, বাসি হইলে ভাল লাগে না, বুঝছেন? কিন্তু আমগো দেশের মাছের যে একটা স্বাদ, বুঝছেন না, এটা তার আমরা এই দেশের মাটিতে হাই না। তারপর আলহামদুলিল্লাহ, আল্লাহ যে খাবার, আল্লাহর দরবারে তো শুকরিয়া আদায় করি হাইতাম না পুরা বাইয়ারা। এই যে মাছ ভাজিটা দিই আয় আন্নের একখানা আর দেশে কথা খুমু, তারপরে যে আমি এই যে বেগুন ভাজি করুম, তারপরে যে আমি ভাত খাবো। মাছটাও আপুরা ভাইয়ারা মাছটা একদম এই যে মচমচা করে ভাজি করে লইছি, কিন্তু একটু শশা কাটছি, বুঝছেন নি? আমি আবার একটু শশা মশা খাই, ভালো লাগে আর কি। এই যে মাছগুলো থুইছি, এখন এই যে বাইমটা দিছি। বাইমে যে তেল টানে আপুরা বাইয়ারা, এগুলার বাইম ভাজি করতে ইচ্ছে করে না। তারপরে আপনি যখন সেটা তেজে দিবেন না, তেল কম টানবো। বাইম ভাজিটা ওই গেলে দুইটা শুকনা মরিচ টালুম, টালিয়ে ভাত খামো। আপুরা ভাইয়েরা বেগুন ভাজি, মাছ, মরিচ টালি লইয়ে চলেন ভাত খাইতাম যাই। আপুরা ভাইয়ারা দিন তরকারি ভাতের লগে লই দে, আপনার কাছে মনে হয় অনেক ভাত খাই দেন, এক মুঠ দুই মুঠ এসেন নি, কিন্তু ফেলেট গেন ভাত হুনা মরিচ দেন, ইয়ে আল্লাহ দেন আপুরা ভাইয়ারা হুনা মরিচ দি, বাইয়ুম দি, রুই মাছ দি খামো। এই যে দেন হুনা মরিচ, আর হইছে বাইয়ুম ভাজি, আর হইছে রুই মাছ ভাজি। আচ্ছা মাছ, এই যে হুনা মরিচ দি বাইয়ুম ভাজি।
বেশি স্বামী ভক্ত হইলে স্বামীরা মাথার ওপর উঠে যায়, বেশি স্বামী ভক্ত অন যাইতো না। স্বামী গো না, নিজে বেচলে বাপের নাম। বিসমিল্লাহ, কতদিন হরে বাইম বাজি দিয়ে ভাত খেয়ে। হুম, নিয়ত যেরকম পরিষ্কার, খানাও আল্লাহর নেয়ামত হয়ে যায়। হুম, শাল কুম্বা দিয়ে ডাল দিয়ে রান্ধি, হুনা মরিচ দিয়ে খাইতে হুম সেরাম। এই রুই মাছটা আবার একটু অত সুবিধার হবে না মনে হয়। এই পেঁয়াজ হলে ভালো হইতো, কিন্তু আমি পেঁয়াজ এখন খাবো না, তাহলে আমার মুখের মধ্যে পেঁয়াজের গন্ধ হয়ে যাবো। হুম, আল্লাহর নিয়ামত। বেগুন ভাজি আমার অলওয়েজ ফেভারিট। এই মরিচ গুণ দক আছে। বেগুন ভাজি, মাছ, বাইম দি। এই যে বাইম, মরিচ, এই যে। আর আপুরা, রিনা আপু নামে একজন আপু আর ইউটিউবে কমেন্টস করছে, উনি মনে হয় কাতার থাকে না সম্ভবত, কোন জায়গায়। অনেক আপুরা ইটালি তো উনি ধরেন আপনি এগুলো লোক মা করেন আ করেন, আমরা মাছে ভাতে বাঙালি, আপনাকে ব্যাকেরও লোক মা গায়ে খাইয়েন। হুম, আল্লাহর নিয়ামত। আমি অল্পতেই খুশি থাকি আলহামদুলিল্লাহ। আমাদের দেশের দেশি বাইম আছে না, ওই যে হুনি দিয়ে রান্ধে যেন সেরকম লাগে। আর টিকটকে অনেক সুন্দর সুন্দর আপুরা ভাইয়েরা কমেন্টস করে, ফেসবুকে অনেক সুন্দর সুন্দর আপুরা ভাইয়েরা কমেন্টস করে। দুষ্ট লোকের কথা তো আসলে কোনো লাভ নেই। আল্লাহ নিয়ামত খাইছি। আমি ভাই হেডি খানা তো হেডি আবার আই খাই, I bag খাই ভাই। বাসানোর মধ্যে মনে হয় দুই তিন ধরনের মাছ বাদে ব্যাগ খাই। আসলে হেড ভরে গেছে। আর কারো ঘরে গেলে অত খাইতে হারি না, কিন্তু আমি আর বাসায় অনেক খাই, তৃপ্তি সহকারে খাই। কিন্তু কারো বাসাত গেলে কি জানি বাইম বাজি খেতে ভাল লাগে না, ইয়ার লাই তেল অনেক তেল হয়। আল্লাহ বাসালে দেশে গেলে মা গাড়ে যাম।
খাইতে খাইতে হ্যাঁ বড়ি আধা ঘন্টা পরে হানি খাম। মনের অজান্তে আমি বললো কত কথা কই। এদেশে কত কানের ডাক্তার দিয়েছি, কিচ্ছু না। বাংলাদেশে অনেক ভালো চিকিৎসা হয়, দেখলাম অনেকে অ্যাড দিয়েছে। আলহামদুলিল্লাহ। ভাই মতন কত তেল বাড়ছে। আমরা ভাই ব্যায়াম কম খাই তো হেলা একটু রাখছি। ও আল্লাহ, শুক্রিয়া আল্লাহর দরবারে। আল্লাহ হাফেজ। কেন আপুরা বেড়া। আর হ্যাঁ, আমার রান্নার ভিডিও, খাওয়ার ভিডিও আপুরা বেড়া মেলা পছন্দ করা। আমি যতটুকু ভাত খাই তৃপ্তি সহকারে খাই, আমি ভাত নষ্ট করি না। যতটুক খাইতাম আমি একটুক লমু, যতটুক তরকারি খাইতাম আমি ওটুক খামু, আমি নষ্ট করি না। অনেকে ফুড রিভিউ দেয়, ইটিং শো করে, ওনারা নষ্ট করে। আমার ভিডিওর কোনো নষ্ট নষ্টি নেই। আল্লাহ হাফেজ।